এক দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আপোষ সংগ্রাম, দালালি না পুলিশ কেন ক্যাম্পাসে কেন? জবাব চাই, জবাব চাই।
কিসের দাবিতে আপনারা এই যে মানববন্ধন?
আমাদের কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট খাদিমনগর সিলেট থেকে আমি বলছি, আমাদের যে সরকারি আঠারোটি এটিআই এবং বেসরকারি একশো সাতষট্টি এটিআই রয়েছে, সেই এটিআই থেকে আট দফা আট দাবির জন্য আমরা আজকে পঞ্চম দিনের মতো আমরা এখনো মাঠে রয়েছি। তো আমাদের দাবিগুলো হচ্ছে যে আমাদেরকে উচ্চ শিক্ষার জন্য ব্যবস্থা করে দেওয়া হোক, একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় করে দেওয়া হোক, অন্য কারো আন্ডারে আমরা চলতে চাই না। দ্বিতীয়ত হচ্ছে আমাদেরকে এই প্রজ্ঞাপন জারি করে আমাদেরকে কোন জায়গায় আমরা আছি ওইটা আমাদের প্রজ্ঞাপন জারি করে দেওয়া হোক, এবং আমাদেরকে যারা এই এই ডিপ্লোমা করে বের হয় সবাইকে ফাউন্ডেশন ছয় মাসের ফাউন্ডেশন ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হোক, এবং এই ডিপ্লোমা কৃষিবিদদেরকে যারা আমরা ইন্টার্নি করে এই ডিপ্লোমা শেষ করে ইন্টার্নি করে এই ইন্টার্নির পর আমাদেরকে ভাতা প্রদান করে দেওয়া হোক, এবং আমাদেরকে এই ডিএই এর অন্তর্ভুক্ত থেকে বের করে কারিগরি শিক্ষা বোর্ডের আন্ডারে আমাদেরকে নেওয়া হোক। এই কারিগরি শিক্ষা বোর্ডের আন্ডারে গেলে আমাদের অনেক সুযোগ সুবিধা রয়েছে, আমরা অনেক সুযোগ সুবিধা পাবো। আমাদেরকে গ্রেড অনুযায়ী বেতন স্কেল দেওয়া হোক।
ক্যাম্পাসের প্রাক্তন শিক্ষার্থীরা কি শিক্ষার্থী না, ছাত্র না? সে কি এই ক্যাম্পাসের ছাত্র না? সে কি এই ক্যাম্পাসের ছাত্রী না? তার ঢুকতে কেন মানে অনুমতি লাগবে? আমরা এই প্রশাসনের কাছে আমরা হুঁশিয়ারি করে দিতে চাই, আপনারা যদি এরকম কোন কর্মকাণ্ড এখনো পর্যন্ত আমাদের সাথে একবার স্পষ্টভাবে শেষ না করেন, আগামীকালকে আমরা এই প্রশাসনে তালা দিয়ে দিব।
এটা আমাদের যে আট দফা একটা দাবি আছে যে আমাদের আমাদের আট দফা দাবির প্রেক্ষাপটে আমাদের এই আন্দোলন। আমাদের আট দফা দাবি হলো, প্রথম দফা যে আমাদের উচ্চশিক্ষার ব্যবস্থা করে দিতে হবে এবং আমাদের যে নিয়োগের ধারাবাহিকতা নিয়োগের ধারাবাহিকতা বজায় রাখতে হবে, এইগুলোর জন্য আর কি আমাদের আন্দোলন। আরো ছয়টা দাবি আছে, এই ছয়টা দাবি নিয়ে আমাদের আন্দোলন।
আমাদের দাবি হচ্ছে গিয়েতে আমরা দেখা যাচ্ছে যে আমাদের প্রথম দাবি হচ্ছে গিয়ে আমরা পর্যাপ্ত পরিমাণ মানে শিক্ষক পাচ্ছি না। আরেক হচ্ছে গিয়েতে আমাদের দেখা যায় যে আমরা সার্কুলার পাচ্ছি না। আমরা যদি চার বছর পাঁচ বছর এত কষ্ট করে পড়াশোনা করি, আমাদের তো মানে আমরা তো ইন্ডিপেন্ডেন্ট হতে যাচ্ছি।
আমরা যদি ইন্ডিপেন্ডেন্ট না হতে পারি, আমাদের যদি চাকরির সুযোগ না থাকে, আমাদের বেকারত্ব দূর হবে না। আমরা এত পরিশ্রম করে যদি চাকরি মানে এত পড়ালেখা করার পরে যদি আমরা চাকরি করতে না পারলাম, আমরা কি করব? আমরা যদি আমরা এখানে পড়াশোনা করছি উচ্চ শিক্ষার জন্য, আমাদের দাবি হচ্ছে উচ্চ শিক্ষা। আমরা যদি উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারি, তাহলে আমাদের কথায় বলে যে তুমি যদি আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি দিব। আমি যদি উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারি, আমি একটা সম্পূর্ণ জাতি করতে পারবো উচ্চ শিক্ষার ক্ষেত্রে। তারপর হচ্ছে গিয়ে উপসহকারী কর্মকর্তাদের দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা হিসাবে গেজেট প্রকাশ করা, গেজেট প্রকাশ করে প্রজ্ঞাপন জারি করতে হবে। এখানে হচ্ছে গিয়ে আমরা যে উপসহকারী কর্মকর্তা আছি, আমাদেরকে দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা হিসেবে মানে গেজেট প্রকাশ করতে হবে এবং প্রজ্ঞাপন দিতে হবে। কৃষি ডিপ্লোমার মান উন্নয়নের জন্য শিক্ষক সংকট সংকট দূর করা, কৃষি কৃষি কর্মকর্তা কৃষি ডিপ্লোমা মান উন্নয়নের জন্য যে আমাদেরকে পর্যাপ্ত পরিমাণ শিক্ষক দেওয়া হচ্ছে না, আমাদের ক্ষেত্রে যদি পর্যাপ্ত পরিমাণ শিক্ষক না দেওয়া হয়, আমাদের এই সংকট সংকট দূর হবে না। তারপর হচ্ছে গিয়েতে কৃষি ডিপ্লোমা ডিআই এর অধীন থেকে বের করে সম্পূর্ণভাবে আলাদা প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে। আমরা এখনো ডিআই এর অধীনে আছি, আমরা চাচ্ছি যে আমাদেরকে ডিআই এর অধীন থেকে বের করে আলাদা একটা মানে আলাদা একটা আলাদা একটা প্রতিষ্ঠান গড়ে তুলে দেওয়া। তারপর হচ্ছে গিয়ে কৃষি ডিপ্লোমার বেসরকারি চাকরির ক্ষেত্রে দেখা যায় যে ন্যূনতম দশম গ্রেডের দশম গ্রেডের বেতন বেতন দিতে হবে। তারপর হচ্ছে কৃষি ডিপ্লোমাদের মাঠ সংযুক্তির ভাতা দিতে হবে। অন্যান্য ক্ষেত্রে দেখা যায় যে নার্সিং এর ক্ষেত্রে, মেডিকেলের ক্ষেত্রে বা পলিটেকনিকের ক্ষেত্রে মাঠ সংযুক্তিতে মাঠ সংযুক্তিতে ভাতা দেওয়া হয়, আমাদের এখানে ভাতা দেওয়া হয় না। আমরা ভাতার দাবিটা জানাচ্ছি। তারপরে হচ্ছে উপ উপসহকারী কৃষি কর্মকর্তাদের প্রবেশের পর ছয় মাসের ফাউন্ডেশনের ট্রেনিং এর ব্যবস্থা করা। অন্যান্য ক্ষেত্রে দেখা যায় যে আমরা যদি ট্রেনিং পাই, তাহলে দেখা যাবে যে মাঠ সংযুক্তির পরে আমরা মানে চাকরির ক্ষেত্রে গিয়ে মানে আমাদের দক্ষতা বাড়বে। আমরা যদি ট্রেনিংটা পাই, আমাদের মান উন্নয়ন হবে এবং চাকরির ক্ষেত্রে গিয়ে আমাদের দক্ষতা থাকবে। আমাদের এই দাবিগুলো পূরণের জন্য আমরা চাচ্ছি যে এই আন্দোলন করতেছি। আমাদের একমাত্র আমাদের একমাত্র দাবি হচ্ছে গিয়ে উচ্চশিক্ষা। আমরা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে চাই। আমাদের দাবিগুলো আমরা মানে আদায় না করা পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব।